আমি মাহফিল একজন লোক উঠাতে উঠার কারণে আমি বলেছিলাম মুরব্বী মুরব্বী উঠা যাবে না। আজকে ছাত্র জনতাকে বলতে চাই, জনতা পরাভব মানে না, তারা জীবন দিতে জানে, দুশমন কোরবানি দিতে জানে না। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, কবি ফররুখ যেমন করে আমাদেরকে জাগিয়েছিলেন, কত যে আধার পর্দা পরে ভোর হলো জানি না তার, নারঙ্গি বলে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। ঢাকার যারা সমন্বয়ক তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই, বর্ডার বেল্টের একটা শহর কুমিল্লা, আজকে কুমিল্লা সেই বর্ডার বেল্টের মানুষগুলো জানিয়ে দিয়েছে, আমরা আর ঘুমিয়ে ঘুমিয়ে নয়, জাগে জাগে অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশকে পাহারা দিতে চাই। আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, বাংলাদেশকে সম্মুখ পানে নিয়ে যেতে চাই। সবার কথা শেষ কথা, যতভাবেই চেষ্টা করা হোক, যতভাবেই দমিয়ে দেওয়া হোক, যতভাবেই নিষ্পেষিত করা হোক, আমরা চিৎকার করে বলিষ্ঠতার সাথে আল্লাহকে হাজির নাজির যেন জানাতে চালিয়ে যা, আল্লাহকে হাজির নাজির যেন জানিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আমি মাহফিল একজন লোক উঠাতে উঠার কারণে আমি বলেছিলাম মুরব্বী মুরব্বী উঠা যাবে না। আজকে ছাত্র জনতাকে বলতে চাই, আমার ছাত্ররা বসে যাওয়া যাবে না, যাবে না। যে ছাত্ররা দাঁড়াতে শিখেছে তাদেরকে কেউ বসাতে পারবে না ইনশাআল্লাহ। আবার সবার জন্য বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।